বহুত দিন থেকে তো দুজন একলগে চলিয়া আর একলগে খাম খাজও করি, যেবাই যাই দুজন একলগে যায়। আর একটা জিনিস আমি তোমার কইতাম কইতাম কইয়া কই না, মোর খারাপ পাইবাই নাকি তাই
কি কারণে হঠাৎ করে একটা জিকাও বিষয় কিতা? অতদিন থেকে কি আর কোনটা কইলে?
বিষয় হইল। হ্যাঁ দেখো, আমি দাঁড়িয়ে রাখিলেছি মুখ, আর তোমার মুখ দাঁড়ি নাই।
হ্যাঁ,
আর আমার একটা দিল আইল রে, একলগে চলি আর মরার পরে যদি আল্লাহ ভাগে কোনোদিন আমার প্রশ্ন করিলাই যে তুমি একলগে চললাই মানুষ লইয়া আর তুমি দাঁড়িয়ে রাখিলা এই বেটার এখান কইছো না, তখন আমি জবাব দিতে পারতাম না। এর লাগি তোমার ওখান তা কই আর মুখ দাঁড়িয়ে চিন্তা রাখিলা।
তুমি রে বা বড় কঠিন এখানে প্রশ্ন আমারে করলা, বুঝছো না? আমি তো দাড়ি উড়ি দিয়ে রাখতাম পারি না, এটা হালি গরম লাগে আর হালি খাও যায়।
তুমি যে ওরা খাজুয়াই ইটা ফইলা ফইলা দুই একদিন খাজুয়াইব বাদে হইলে ঠিক হয়ে যায়, আর তুমি আমার সমান হয়ে যাও, দাঁড়িয়ে চিন্তা রাখিলা
তুমি আমার সমান হয়ে যাও,
খিলা
ও তো খাটিয়া একদম ওলা চুলাইয়া খাটিলাও
নাবা নাবা খাটিয়ে আমি পারতাম না। আমি রাখছি নবীর সুন্নত আর রাখছি আর রাখমু, আর তুমি আমার লাখান রাখিলাও বা ভালো হইব।
না, তুমি আমার লাখান হয়ে যাও, একদম খাটিয়া হয়ে যাবো। আমি তা পারতাম না দাড়ি দুড়ি রাখতাম, বুঝছো না?
দেখো চেষ্টা করিয়া,
না, তুমি খাটিয়া আমার লাখান হয়ে যাও।
না আমি খাটতাম না, তুমি আমার লাখান দাঁড়িয়ে রাখার মানে চেষ্টা করিয়া দেখো ফারনি আচ্ছা যাও। আর আমার লাগে দোয়া করিও, আমি এক আধ বছর লাগে বিদেশ যাই, দোয়া করিও, বাদে আইয়া দেখা হইব।
আচ্ছা, আল্লাহর হাওলা রক্ষা।
হ্যাঁ যাও।
ও ভাই, উঠো শুনি ঘুম থেকে।
কিতা হয়েছে?
আও বারো যাও তোরা। কানো যাইতা রেডি হয়ে গেলে
আমি তোরা ব্যাংক যাইতাম না, কিতা হয়েছে?
আচ্ছা আমরা তোরা বউ
কোথায়
বই নিকো আইছে 4-5 দিন হয়ে যায়।
আইছি তো ভালো কথা, তা হোক না আরো 4-5 দিন।
তুমি থাকবার লাগে আইছে
তুই কিতা লগে আইছে?
ইগি তো আর তোমার ইনো রইবার লাগে আইছে না, ইগে ফোনই নেবাত আইছে, ইসিন দিলাই না।
ও হ, ফোনের তো দিতাম, ইখিন তো দিবার কথাও, কিন্তু মুয়েসাব একজন কাছে যাওয়া লাগবো, কোরআন কিতাব দেখিয়া এরপরে ফোনি অপশন দিম।
আর মেসাবর গেছে গিয়া কিতা করতা, আমরা গাঁর মানুষ লইয়া ওসিন তোরা বাটিয়া দিলাই না, হয়তো দুই এক হাত বেশ যাইব।
বেশ দিতাম কিতার লগে, তোর তো ভুয়া গুয়া আছে আর আমারও তো ভুয়া গুয়া আছে, ইটার বাটো থেকে কমি দিব।
বই দেখুরি তোরা বেশ দিলে কি তুই
না না, ইনো বেশ আর দেওয়া হইতো না, ও জেলা কোরআন কিতাবে কইব ও ওলা দিমু। ওবা হুন, আমি যাই ও মুফতির বাড়ি
যাও তোমার, যাও যাও তোমার খানো মুফতির কাছে যাও।
যাই আর গিয়া দেখাই সারা জীবন খাওয়াইলাম বইনগরী।
ও চাচা, খানো যাইতা?
না তোরা মুফতির বাড়ি যাইতাম।
হঠাৎ এই মুফতির বাড়িতে
আর মাতিয়া লাভ নাই, বই লেগু আইছে বাড়িত ফোনই নিত তো কই মুফতির কাছে যাই গিয়া কোরআন কিতাবে জেলা হয় ওলাও দিমু। আরে
ও এখান তো বলা জিনিস, কারণ বইনর তো ফোনই দিতেও লাগবো, আর কিছু কোরআন কিতাব দেখিয়া দিতে লাগে। আচ্ছা ঠিক আছে, তো যাও না।
তো যাই গিয়া হ্যাঁ আইবো নি মুফতি গেলে বাড়ি।
ও পাইবা, আশা করি সকাল সকাল
ও ভাই ভাই লড়াইছে যাই কি ভাই ভাই বেশ বেজান হয়ে গেছে যাও।
আচ্ছা তো
দেখরান এটার বই নাই যে ফোনই নিত, কিলা বেতাসা ইয়া ছুটে আর মুফতির বাড়ি যাইতো, কোরআন কিতাব ওটা দেখা। মদ খাইন, গাঞ্জা খাইন, জুয়া খেলাইন, ইটা বিয়া ফারে একটা দিন মেসাবর গেছে মুফতির গেছে গিয়া জিকাইন না। এমনি বইনর ফোনই দিতা এখানের লাগি দেখেন লস হয়ে যাব, স্বার্থ টাকা পড়ে দিব, জমিন হয়তো এক জোট দুই জোট বেশ যাইতে পারে, ওটার লাগি নালে ফাতারে ছুটি দিতা। দেখাইনি বেটা কিলা ছুটিছে মুফতি গেছে সকাল সকাল উঠিয়া, কিন্তু হি বিয়া ফারে গিয়া একটা দিন জিকাইন না।
আমি বুঝছি, বুঝছো না, কোরআন কিতাব দেন বেটা যেন কইছে যেন দেখিয়া দিত, ইকান তো বালা জিনিস, দেখিয়া দে মানে বেশও দিল না কমও দিল না, 16 আনা ভাবে দিল।
ও এখান তো বালা জিনিস, এখানেও আমি সাপোর্ট করি, ঠিক আছে, এখান দেখিয়া দিতে, কারণ কোরআন না দেখলে হইছ না, কারণ কিরকম দিতে লাগে এটা তো বুঝতে লাগবো। কিন্তু হ বিয়া ফারে যদি গিয়া একটা বার জিকার করতা, মদ খাইলে কিতা হইব, গুনাহ হয়নি না না, বা জুয়া খেলাইলে কিতা হইব, বা ঘুষ খাইলে কিতা হইব, এইখান তার একবার গিয়া জিকাইন।
ইকান তারা তো আর খুঁজাইতা নাই, এখন বনির ফনি দেবা লাগছে গতিকে তো এখন ওখান খুঁজানি হচ্ছে লস হয়ে যাব।
ওই এবার দি বুঝবাই গিয়া লস হয়ে দিব। আচ্ছা যেসব তা হোক, একটা লাইনে বইনির ফণি কথা দিব তাও।
ও দেখ লনা হিসাবে দেখ, বুঝছো না?
চলো আমরা যাই গিয়া, চিন্তা করিয়া লাভ।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নি?
ওয়ালাই জি বালা, ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন তো?
জি আছি বালা।
আপনি খানা যাইতা?
ও আমি আইছি তোরা কমরুল ভাই লগে লাগাল করতাম। কমরুল ভাই বাড়িতে আছেন নি?
কমরুল ভাই তো বাড়িতে আছো। কমরুল ভাই দেখি টাকা
কমরুল ভাইয়ের লগে খাম কিতা বহুত পুরানা, আমরা একলগে চলছি। আর আমি তো মাঝখানো গেছিলাম কি বিদেশ, ও আইছি বিদেশ থেকে বাড়ি, তাই কমরুল ভাই লগে আগে দেখা করছি গিয়া।
ও তো আমি কমরুল ভাই।
তুমি কমরুল ভাই না রে, আমার এক সুন্দর সুন্দর লাগে, তুমি কমরুল ভাই নাই
না বা আমি কমরুল ভাই তো,
বুঝো জান না বা তোমার কমরুল ভাই লাখান।
আমি কমরুল ভাই, তোমার কমরুল ভাই আমি।
আচ্ছা ও চিন পাইছি তোমারে, তখন পালা চিন পাইছি। ও ঠিক আছে, তোমার কমরুল ভাই বাকা কতদিন আইছি তো আমিও
ও তুমি বিদেশ গিয়ে আমার ফাউরি নিয়েছো,
পাউরিছি না রে বা, সবসময় ইরাইত রইছে, কিন্তু এখন আইয়া তুমি যে অবস্থা হয়েছে পাঞ্জাবি পাঞ্জাবি লাগাইয়া খুব সুন্দর হয়েছে। ও হো, ও আমি যে হইয়া গেছিলাম বিদেশে, যে সময় দাঁড়িয়ে রাখিও ওলা ও তাহলে দাঁড়িয়ে রাখিলি শুনি।
আমি তোমার হয়তো দাঁড়িয়ে আছি না, আমি তো একটা বিপদও ভরিয়া রে বা দাঁড়িয়ে আছি।
হে বিপদ ভরিয়া দাঁড়িয়ে রাখুন মানুষে, কিতা বিপদ?
ও আমার ফুড়ি, তুমি বিদেশ আসার সময় আমার ফুড়িওকে বিয়া দিলেছি, বুঝছো না? আর আমার বিয়ার দিয়ে লম্বা লম্বা দাড়ি, বুঝছো না?
আচ্ছা
এখন আমি যদি রাখি না তো বিয়ের বাড়ি দিতাম পারি না।
ও তাহলে রাখছো দাঁড়ি, ও ফুড়ি বিয়া দিয়ে দাঁড়িয়ে রাখছো, আমার হতায় না।
ও না, ও তো একমাত্র বিয়ার দাড়ি লম্বা লম্বা দেখায়, আর যে দাসা দাড়ি, বুঝছো না? এখন দেখছি আমি যাইতে হইলে আমারও রাখা লাগে, ও গতিকে আমি রাখি লিছি।
আরে বা মানুষ তুমি তাই বুঝছি না, ও মানুষ হইতে পারছো না। দাঁড়িয়ে রাখুন মানুষের নবীর সুন্নত, ফুড়ি বিয়া দিয়া দাড়ি রাখুন না, বুঝছো নি? অর্থাৎ নিয়তটা বদলাও, বদলাই আল্লাহর কাছে তওবা করো, তওবা করে কও আমি আল্লাহ আমি দাড়ি রাখছি, নবীর সুন্নত রাখছি, ফুড়ি বিয়া দিয়া দাড়ি রাখুন না, বিয়ার বাড়ি যেতে করে দাড়ি রাখুন না, বুঝছো নি? দাড়ি রাখুন মানুষের নবীর সুন্নত লাগে সম্মান বাড়িত, ইজ্জত বাড়ে দাড়ি রাখলে। আচ্ছা যাও, বালা সুন্দর কথা রাখছে, চলো বালা রাখিলিছো, নিয়তটা বদলাইলাও। আচ্ছা তে চলো বা ফাঁকানি যাই বা ঘুরে, আগে তো জেলা ঘুরিছি, চলা তোরা ঘুরিতাম।
তো চলো যাই।
হ্যাঁ যাই।
আল্লাহ। আসসালামু আলাইকুম মেসাব নি?
জি ওয়ালাইকুম সালাম।
ও এক কথায় পাইছি আপনারে, ভালো হয়েছে।
জি
যাইতাম পারলাম বাক্কা দূরেই আমি আর এক মেসাবের কাছে।
জি জি।
আমার তোরা বনির ফনি অসিন বাটিতাম বুঝছুন, তে তোরা বেড়া সারা খাইলিছি বাটাত গিয়া যেন কুরানে জেলা কয় ওলা আমার অসিন তা তোরা মুসলা মাসলা দিয়া বাটিয়া দেও না আমার বাড়ি খান তোরা।
দাড়ি রাখি মনে হয় একটা বিপদও করলাম নাকি তান সেদিন কো দিলে ইলা নমাজের আগে, হ্যাঁ ইমামতি আর আইজ বেটা আই গেল গিয়া তার ধন্যবাদ, তার বনির ফনি নিত আর আমার দি ফতুয়া দেওয়াইতো।
কিতা হিবা খালি গুট গুট করো, কিতা মাতো, কিতা বিপদ করছো,
দাড়ি রাখি মনে হয় একটা বিপদও করছি।
কিতা হইছে?
দেখো না সেদিন কো দিলে আইছেন মসজিদও নমাজের আগে ইমামতি করার, আর আইজ বেটা আইছে তার বনির ফনিত্ব করে ফতুয়া নেওয়ার।
ওহ মেসাব নানি?
আমি
না তাই মেসাব নাই, তাই মনে করো জম্মাতে মতো গিয়া দাড়ি উড়ি রাখছুই, টকি পাঞ্জাবি লাগাইছুই, আর দেখা যার মেসাবর হলে আসলে তাই মেসাব না।
ও আচ্ছা আচ্ছা।
তুমি যাও, হো হো মেসাবর কাছে যাও। দেখছো নি দাড়ি পাঞ্জাবি রাখার কতখান সম্মান, কতখান ইজ্জত। তুমি দাড়ি রাখছো আর টকি পাঞ্জাবি লাগাইছো, আর লাগানির কারণে মানুষে সালাম কালাম কতরা, মসজিদের ইমামতি দিতরা। আগে তো ইলা সালাম উলাম খেউ দিছে না, কিন্তু এখন দাড়ি রাখার কারণে আর টকি পাঞ্জাবি লাগানোর কারণে কত সম্মান, কত ইজ্জত। এখন দাওয়াত পর্যন্ত খাইবাই, মানুষের সম্মান দিব, ইজ্জত দিব। দাড়ি রেখে মানুষ বিপদ পড়েন না। দাড়ি মানুষে ফুড়ি বাড়ি যেতা করি, বিয়ার বাড়ি যেতা করি রাখেন না। দাড়ি রাখেন নবীর সুন্নত মনে করি, আর নবীর সুন্নত আলাদা একটা সম্মান আছে, ইজ্জত আছে। আর ওখান নিয়ত বদলাও, বদলাইয়া তোমার দাড়ি রাখছো যে না নি, ওখান করে আমি নবীর সুন্নত রাখ। ফুড়ির বাড়ি যাইবার ইকান ইকান হইও না, বিপদ পড়ছি ইকান হইও না। চলো ঘুরি আই.
বুঝছো না নি, আমি আর দাড়ি খাটতাম না, মানে যতটা লম্বা করছি আরো এটাকে আরো লম্বা করি আমি দাড়ি না, দাড়ির ইজ্জত আর সম্মান আমি বুঝলি,
না বেমার হয়ে যাইও না। আর চলো দুজন এবার যাইতাম কি জম্মা তো,
আমি আর দাড়ি খাটতাম উঠতাম না।
আর দাড়ি আমিও আরো লম্বা করবো।